সম্পর্ক শেষ হলে কি সব ভুলে থাকা যায়? আমাদের জীবনে এমনও মানুষ আছে যাদেরকে আমরা চাইলেও এ জীবনে আর কখনোই বলা যায় না। কিছু মানুষ আমাদের জীবনে এমনভাবে আসে, আপনি চাইলেও তাকে ফিরিয়ে দিতে পারবেন না। আর যখন তার প্রতি মায়া বেড়ে যাবে, এতটা নিখুঁতভাবে আপনাকে ছেড়ে যাবে যে আপনি বুঝতেই পারবেন না কেন আপনাকে সে ছেড়ে গেল, আপনার ভুলটাই বা কি ছিল। তারা খুব নিষ্ঠুর স্বভাবের মানুষ হয়। তারা মানুষের মন বোঝে না। যেখানে স্বার্থ শেষ সেখানেই খোদা হাফেজ। অপর মানুষটার কি হলো একবার খবরও নেবে না। তারা এটা বোঝে না, পৃথিবীতে হাজার হাজার মানুষ থাকার পরেও কোনো একটা মানুষ তাকে অন্ধের মতো বিশ্বাস করেছিল, তাকে নিয়ে বাঁচতে চেয়েছিল। ভালোবাসা সত্যি অদ্ভুত, তাই না? যে মানুষটা আমাদের ইগনোর করে, আমরা সে মানুষটাকেই বারবার ফিরে পেতে চাই। এটা জানার পরেও সে মানুষটা আর আমাদের কখনোই হবে না। যদি আমাদের আবারও কখনো কথা হয়, আমি শুধু একটা প্রশ্নই করব, কি ভুল ছিল আমার? মন থেকে ভালোবাসাটা নাকি তোমাকে বিশ্বাস করাটা?